চলমান টি-20 বিশ্বকাপে দারুণ শুরু পেয়েছে বাংলাদেশ দল। কেননা এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে দুটিতে জয় পেয়েছে টাইগাররা, এমনকি এক পা দিয়ে রেখেছে সুপার 8 পর্বে। এখন শুধু নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নামবে টাইগাররা। আর এই ম্যাচে কেমন ক্রিকেট খেলবে বাংলাদেশ দল, সেটা জানালেন তানজিম হাসান সাকিব। তিনি বলেন, কাউকে ছোট করে ভাবা ঠিক হবে না, তবে নেপাল আমাদের বিপক্ষে আক্রমণাত্মক ক্রিকেট খেলতে চাইবে। তবে আমরাও চেষ্টা করব 120 থেকে 130 রানের মধ্যেই আটকে দিতে। এবারের বিশ্বকাপের শুরু থেকেই আমরা বোলাররা গতবারের তুলনায় অনেক ছোট রানে আটকে দিতে সক্ষম হয়েছি। বাদ বাকি ডিপেন্ড করবে ব্যাটিংয়ের উপর। ব্যাটিং যদি আমরা শক্তপোক্তভাবে ক্রিজে আটকে রাখতে পারি, তাহলে আমরা সহজেই জিতব ইনশাআল্লাহ। তো দর্শক, গ্রুপ পর্বের শেষ ম্যাচে বাংলাদেশ কি পারবে নেপালকে হারিয়ে সহজেই সুপার 8 নিশ্চিত করতে? জানাতে পারেন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে।